আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দর্শক মণ্ডলী, রাত্রে আপনার ঘুম আসে না, টেনশন, ডিপ্রেশন, মাথা ব্যথা, এইরকম যদি সমস্যা হয়ে থাকে তাহলে আপনাকে প্রত্যেক দিন ঘুমার আগে চারখানা কাজ করতে হবে, ইনশাআল্লাহ আপনার ঘুম আসবে। আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন আমাদের এই চ্যানেলে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনার একটি সাবস্ক্রাইব এই ধরনের ভিডিও তৈরি করতে আমাদের উৎসাহিত করে। দর্শক মণ্ডলী, চলুন তাহলে ঘুমের আগে চারখানা কাজ যদি আমরা করি তাহলে ইনশাআল্লাহ সাফিশিয়েন্ট ঘুম আসবে। এক নম্বর কাজ যেটি, সেটি হচ্ছে ঘুমানোর আগে আপনার পবিত্র অর্জনের জন্য উজু ভালোভাবে করে নেবেন। উজু করার পর বিছানায় যাবেন তো আপনার ঘুম আসবে। দুই নম্বর, আয়াতুল কুরসি দোয়াটি পাঠ করবেন। আয়াতুল কুরসি দোয়াটি হচ্ছে সূরা বাকারার দুশো পঞ্চান্ন নম্বরের একটি আয়াত। এ আয়াতুল কুরসি কোন দোয়াকে বলা হয় বা আয়াতুল কুরসি উচ্চারণ কি, আপনি আমাদের এই চ্যানেলের একটি ভিডিওতে পেয়ে যাবেন। তিন নম্বর কাজ হলো সূরা নাস, সূরা ফালাক এবং সূরা ইখলাস, এই তিনটি সূরা আপনি অবশ্যই পাঠ করবেন ঘুমানোর আগে। এবং চার নাম্বার যে দোয়াটি, এই দোয়াটি আপনি পাঠ করবেন যদি আপনি গভীর রাত্রে চেতন পান এবং ঘুম না আসে কিংবা প্রথম থেকেই ঘুম না আসে, এই দোয়াটি আপনি বেশি বেশি পাঠ করবেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ কৃপায় আপনার ঘুম আসবে। চলুন তাহলে আমরা বর্ণনা করি আজকের এই দোয়াটি। দর্শক মণ্ডলী, ঘুমের মধ্যে যদি ভয় পান তাহলে এই দোয়াটি আমাদেরকে পাঠ করতে হবে। ধরুন আপনার রাত্রে ঘুম আসছে না, তো এই দোয়াটি পাঠ করুন। গভীর রাত্রে, রাত্রি বারোটা একটা দুটোর সময় ঘুম ভেঙে যায় আর কোনো সময় ঘুম আসে না, তাহলে এই দোয়াটি আপনি পাঠ করে বুকে ফু দেবেন, ইনশাআল্লাহ আপনার ঘুম আসবে। চলুন তাহলে এই গুরুত্বপূর্ণ দোয়াটি আমরা বর্ণনা করি। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা যেভাবে উচ্চারণ করছি আপনি আমাদের সঙ্গে উচ্চারণ করুন, ইনশাআল্লাহ আপনার উচ্চারণ ঠিক হয়ে যাবে এবং একটি সময় আপনার এই দোয়াটি মুখস্থ হয়ে যাবে। দোয়াটি হচ্ছে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন গাযাবিহি ওয়া ইকাবিহি ওয়া শাররি ইবাদিহি ওয়া মিন হামাযাতি শায়াতিন ওয়া আন ইয়াহদুরুন। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন গাযাবিহি ওয়া ইকাবিহি ওয়া শাররি ইবাদিহি ওয়া মিন হামাযাতি শায়াতিন ওয়া আন ইয়াহদুরুন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার এই আরবি পড়তে যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে এখানে বাংলাতে উচ্চারণ দেওয়া রয়েছে। এ বাংলা উচ্চারণ দেখেও সেম এই দোয়াটি আপনি মুখস্থ করে নিতে পারেন এবং এই দোয়াটির অর্থ আপনার এখানে দেওয়া রয়েছে, অর্থ দেখেও কিন্তু আপনি এই দোয়াটি মুখস্থ বা এই দোয়াটির মান মর্যাদা আপনি জেনে নিতে পারেন। তো দর্শক মণ্ডলী, আজকে এ পর্যন্ত। আপনাকে যার্রা পরিমাণ যদি উপকারী মনে হয় তাহলে অন্য ভাইয়ের জন্য শেয়ার করতে ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ আপনাকে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।